আপনার কি সবসময় ক্লান্ত লাগে? অল্প কাজেই হাঁপিয়ে ওঠেন? হতে পারে আপনি ভুগছেন অ্যানিমিয়ায়, যাকে বলে রক্তশূন্যতা। আমাদের রক্তের দুটি প্রধান উপাদান হলো রক্তকোষ এবং রক্তরস। এই রক্তকোষের মধ্যে অন্যতম হলো লোহিত রক্তকণিকা, যাতে থাকে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিন আমাদের শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। ফলে হিমোগ্লোবিন কমে গেলে হতে পারে নানা ধরনের সমস্যা। এই হিমোগ্লোবিন কমে যাওয়াকেই অ্যানিমিয়া বলা হয়। এখন প্রশ্ন হলো, কেন হয় এই অ্যানিমিয়া? সবচেয়ে সাধারণ কারণ হলো আয়রনের ঘাটতি। এছাড়াও ভিটামিন বি এবং ফলিক অ্যাসিডের অভাবেও অ্যানিমিয়া হতে পারে। তাছাড়া দীর্ঘমেয়াদী রোগ যেমন যক্ষ্মা, ক্যান্সার বা কিডনি বিকল হয়ে গেলে বা থাইরয়েডের রোগ হলে বা অতিরিক্ত রক্তক্ষরণ থেকেও অ্যানিমিয়া হতে পারে। নারীদের মধ্যে অ্যানিমিয়া হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, বিশেষ করে গর্ভাবস্থায়। এখন বলবো অ্যানিমিয়ার লক্ষণগুলো কি কি। চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া, সবসময় মাথা ঘোরা, অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে যাওয়া, শ্বাসকষ্ট বা ঠোঁটে ঘা, এসব হতে পারে অ্যানিমিয়ার প্রাথমিক লক্ষণ। গুরুতর হলে হার্টের উপরও চাপ পড়তে পারে। অ্যানিমিয়ার চিকিৎসা কি? শুধু আয়রন বড়ি খেলেই অ্যানিমিয়া ভালো হয়ে যায় না, বরং অ্যানিমিয়া কেন হয়েছে সেই কারণটি খুঁজে বের করতে হবে। তাই অ্যানিমিয়ার লক্ষণ দেখা দিলে অবশ্যই রক্ত পরীক্ষা করাবেন এবং একজন চিকিৎসকের পরামর্শ নেবেন।